টালিগঞ্জের করুনাময়ী কালী মন্দিরে দীপান্বিতা অমাবস্যায় কালী পুজোয় প্রচুর ভক্তের সমাগম ঘটে। এবারও সেই একই ছবি দেখা গেল, যেখানে বিশেষ পুজো এবং মূর্তির রাজবেশ দেখা যায়। আর এই মন্দিরের পূজা সাধারণত কুমারী পূজার মাধ্যমে শুরু হয় এবং সেখানে বিশেষ সঙ্গীত ও আরাধনার ব্যবস্থা থাকে, যা ভক্তদের মধ্যে আনন্দ উৎসবের অনুভূতি তৈরি করে। হাজির হয়েছিলেন বহু দূর দূরান্ত থেকে বহু ভক্ত। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।